তাপস সাহেব এটা গোপনে গোপনে এটা গোপনে বিক্রি করে দিয়ে এই বাজারে কোনো লোক, কোনো ভদ্রলোক জানে না, কোনো দোকানদার জানে না, কোনো মালিক সমিতি কিচ্ছু কেউ জানে না।
ভাড়া লাইসেন্স সিটি কর্পোরেশন আমাদের থেকে নিতেছে।
গোপনে বাজার বিক্রি করে দেন সাবেক মেয়র তাপস। রাজধানীর কাঁঠাল বাগানের পুরাতন টিনশেড কাঁচা বাজার গোপনে নিলামে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের বিরুদ্ধে। এখন উচ্ছেদের নোটিশ দেওয়ায় বিক্ষোভ করছেন দোকানিরা। বলেছেন, পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করলে জীবিকা হুমকির মুখে পড়বে। কাঁঠাল বাগানের কাঁচা বাজার উচ্ছেদের প্রতিবাদে মানববন্ধন করছেন দোকানিরা। কাঁঠালবাগানের কাঁচা বাজার উচ্ছেদের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করে বাজার কর্তৃপক্ষ। ব্যবসায়ীদের দাবি, কাঁঠালবাগান পুরাতন টিনশেড কাঁচা বাজার গোপন নিলামে বিক্রি করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তাই দোকানিরা সরে যাওয়ার নির্দেশ দিয়েছে সিটি কর্পোরেশন। বিকল্প জায়গা তৈরি না করে সরে যাওয়ার নোটিশ দেওয়ায় ক্ষুব্ধ তারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এখানে খাজনা দিয়ে বৈধভাবে দোকান চালাচ্ছেন তারা। তবে কোনো রকম পূর্ব নোটিশ ছাড়াই এ উচ্ছেদ অভিযানে বিপাকে দোকানিরা। মানববন্ধনে দোকানিরা অভিযোগ করে বলেন, সাবেক মেয়র তাপস কাউকে কিছু না জানিয়ে এই বাজার বিক্রি করে চলে গেছেন। কিন্তু সিটি কর্পোরেশন প্রতি মাসে ভাড়া নিচ্ছে, সবার লাইসেন্স আছে, তবু উচ্ছেদ করলে সবাই কোথায় যাবে কেউ জানে না। তারা বলেন, আমরা কেউ রাস্তায় দোকানিরা আমরা কেউ রাস্তায় দোকানদারি করছি না, আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, তারপরেও কেন বিকল্প জায়গা না তারপরেও কেন বিকল্প জায়গা না দিয়ে আমাদের উচ্ছেদ করা হচ্ছে? পুনর্বাসনের ব্যবস্থা না করে এ উচ্ছেদ অভিযানে অভিযান চালালে অনেকের জীবিকা হুমকির মুখে পড়বে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।